হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কলার মোচা রান্না করব, এজন্য কলার মোচা বাছিয়ে নিয়ে সিদ্ধ করার জন্য বসাই দিছি। বসাই দেওয়ার পর সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে নামায় একটু ধুয়ে নেব। জালিত করে ধুয়ে নেওয়ার পর সুন্দর করে বাটিয়ে নেব। হায়রে ভাই, এটা খাওয়া যে মজা, কিন্তু বানাইতে যে কষ্ট, বাবারে বাবা। সুন্দর করে বাটায় নিয়ে হালকাভাবে, বেশি হল করে নেই, হালকাভাবে হল করছি। করিয়ে পেঁয়াজ কুচি করে কাটে নিয়েছি, মরিচ চিড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মরিচ, পেঁয়াজ কুচি, তেল দেব। তেল দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে মশ এদিকে বাটে রাখছিলাম। পরে মশলা, আদা বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, তেজপাতা, দারুচিনি, এলাচ দুইটা দিয়ে সুন্দর করে কষাই নিলাম। কষাই নেওয়ার পর বাটিয়ে রাখা বাটিয়ে রাখা কলার মোচাটা দিলাম। দেওয়ার পরে অনেকক্ষণ কষাইলাম। কষানোর পর সামান্য পরিমাণ পানি দিয়ে ভাপে ভাপে হালকা আছে কষাই নেব। যেমন আমরা হালুয়া বানাই, হালুয়া বানাইতে কষাইতে কষাইতে অনেক হাতে ব্যথা উঠে যায়, সেই রকম কষাইয়ে কষাইয়ে ভাজা ভাজা করে সুন্দর করে মাখা মাখা করে ফাইনালি হয়ে গেল আমার মোচার ঘন্ট। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।